আজকের যুগে সুস্বাস্থ্য এবং আকর্ষণীয় শারীরিক গঠন বজায় রাখা একটা গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়িয়েছে। অতিরিক্ত ওজন বা স্থূলতা শুধু শারীরিক সৌন্দর্য নষ্ট করে না, বরং এটি ডায়াবেটিস, হাইপারটেনশন অর্থাৎ উচ্চ রক্তচাপ, হৃদরোগের মতো অনেক জটিল রোগের ঝুঁকি অনেকাংশে বাড়িয়ে দেওয়ার একটা সম্ভাবনা তৈরি করে। স্থূলতা প্রতিরোধে সঠিক ডায়েট, ফিজিক্যাল এক্সারসাইজ এবং লাইফস্টাইল মডিফিকেশন অত্যন্ত কার্যকর। তবে অনেক ক্ষেত্রে এইসব পদ্ধতি অনেক দীর্ঘমেয়াদী এবং কঠোর পরিশ্রম সাপেক্ষ হয়ে যায়। আর এই সমস্যার সমাধানে চিকিৎসা বিজ্ঞান নিয়ে এসেছে রোগা হওয়ার ইনজেকশন। আধুনিক চিকিৎসা বিজ্ঞানের উল্লেখযোগ্য আবিষ্কার এটা। এই ইনজেকশন শরীরের বিপাকীয় ক্রিয়া নিয়ন্ত্রণ করে আমাদের ওজন নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। সাধারণত এই ইনজেকশনগুলো হরমোনের কার্যকলাপকে প্রভাবিত করে আমাদের খিদে কমিয়ে দেয়, পেট ভর্তি থাকার যে অনুভূতি সেই অনুভূতিকে বাড়িয়ে দেয় এবং ফ্যাট কমাতে সাহায্য করে। বিশেষ করে সেমাগ্লুটাইড এবং টারজেপাটাইডের মতো ইনজেকশন বর্তমানে ওয়েট লসে একটা রেভলিউশন নিয়ে এসেছে। আর এগুলোর ব্যবহার শুধু ওজন কমানোর জন্য নয়, বরং ওবেসিটি রিলেটেড যে শারীরিক সমস্যাগুলো আছে সেই সমস্যার সমাধানেও ভীষণভাবে সহায়ক। তবে এই ইনজেকশন ব্যবহারের জন্য সঠিক চিকিৎসা পরামর্শ এবং রেগুলার অবজারভেশন ভীষণভাবে জরুরি। সারপাস এবং সারমাউন্ট ক্লিনিক্যাল ট্রায়ালের তথ্য অনুযায়ী Tirzepatide ওবেসিটি পেশেন্টদের ক্ষেত্রে এভারেজ 20 to 22% ওজন কমাতে সক্ষম বলে প্রমাণিত হয়েছে। So we will talk about tirzepatide injection today. Tirzepatide নিয়ে একটি কমপ্লিট ধারণা দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে আমরা শুরু করে দিই। Tirzepatide বর্তমানে চিকিৎসা বিজ্ঞানের একটি অন্যতম আলোচিত ওষুধ। এটি মূলত টাইপ 2 ডায়াবেটিস এবং ওয়েট লসের জন্য ব্যবহৃত হয়। এটি একটি GLP-1 অর্থাৎ গ্লুকাগন লাইক পেপটাইড 1 এবং GIP অর্থাৎ glucose dependent insulinotropic polypeptide receptor agonist, যা মানব দেহে গ্লুকোজ নিয়ন্ত্রণ এবং ওজন কমাতে ভীষণভাবে কার্যকর। 2022-তে FDA অর্থাৎ ফুড অ্যান্ড ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশন টারজেপাটাইডকে টাইপ 2 ডায়াবেটিস চিকিৎসার জন্য অনুমোদন দিয়েছে এবং বর্তমানে এটি ওয়েট লসের চিকিৎসাতেও ব্যবহৃত হচ্ছে। তবে আমাদের ইন্ডিয়াতে এখনো হচ্ছে না, এখন ইউনাইটেড স্টেট অফ আমেরিকাতে হচ্ছে। এর মেকানিজম অফ অ্যাকশন সম্পর্কে যদি আপনি জানতে চান তাহলে বলবো Tirzepatide হলো dual incretin mimetic that works by mimicking the action of two naturally occurring hormones. একটি হলো GLP-1, এটা ক্ষুধা কমায়, পরিপাক ক্রিয়া ধীর করে এবং ইনসুলিন সিক্রেশন বাড়িয়ে রক্তের গ্লুকোজটাকে কন্ট্রোল করে। আর নাম্বার 2 হচ্ছে GIP, এটি ইনসুলিন সংবেদনশীলতা বাড়ায় অর্থাৎ সেন্সিটিভিটি বাড়ায় এবং সেই সঙ্গে গ্লুকোজ বিপাকে সহায়তা করে, আর তার ফলে রক্তে গ্লুকোজ নিয়ন্ত্রণ ইমপ্রুভ করে, ক্ষুধার মাত্রা অনেকটা কমে আসে, ফ্যাট জমা হওয়ার ব্যাপারটা একটু কমে যায় এবং দ্রুত ওজন হ্রাস পায়। Now we will come to the point that what are the indications for tirzepatide. Type 2 diabetes mellitus, obesity অর্থাৎ অতিরিক্ত ওজন আর প্রি ডায়াবেটিক পেশেন্টদের এই ইনজেকশনটি ব্যবহার করা যেতে পারে। Tirzepatide সাবকিউটেনিয়াস ইনজেকশন হিসেবে ব্যবহার করা হয়। প্রাথমিক ডোজ এখানে 2.5 মিলিগ্রাম দিয়ে শুরু করা হয় এবং এটি সপ্তাহে একবার করে নিতে হয়। 4 সপ্তাহ পর পর আপনার ডাক্তারবাবু প্রয়োজন যদি হয় সেক্ষেত্রে ডোজটা বাড়াতে পারেন এবং সর্বোচ্চ 15 মিলিগ্রাম পর্যন্ত দেওয়া হয়ে থাকে। এবার আমরা আসি যে এই যে ওয়েট লসের কথা আমরা বলছি, এর পেছনে এভিডেন্স কি আছে, অর্থাৎ ক্লিনিক্যাল এভিডেন্স কি আছে টার্জেপাটাইডের ক্ষেত্রে। সারমাউন্ট 1 বলে একটা ট্রায়াল হয়েছিল। সেই সারমাউন্ট 1 ট্রায়াল হলো টার্জেপাটাইডের এফিকেসি এবং সেফটি নিয়ে পরিচালিত একটি গুরুত্বপূর্ণ ক্লিনিক্যাল ট্রায়াল। এতে শুধুমাত্র যারা ওবেস পেশেন্ট এবং অতিরিক্ত ওজন যাদের আছে তাদের ক্ষেত্রে এই ইনজেকশনটা মূল্যায়ন করা হয়েছিল। গবেষণাটি ওবেসিটি ম্যানেজমেন্টের ক্ষেত্রে টার্জেপাটাইডের কার্যকারিতা প্রতিষ্ঠা করেছে এবং চিকিৎসা বিজ্ঞানে নতুন একটা দিগন্ত উন্মোচন করেছে। সারমাউন্ট 1 ট্রায়ালের প্রধান লক্ষ্য কী ছিল? সারমাউন্ট 1 ট্রায়ালের প্রধান লক্ষ্য যেটা ছিল সেটা হচ্ছে Tirzepatide কতটা কার্যকরভাবে ওজন কমাতে পারে সেটা পরীক্ষা করা। নাম্বার 2, ওবেসিটি চিকিৎসায় এর সেফটি এবং যে টলারেবিলিটি অর্থাৎ সহনশীলতা সেটা যাচাই করা। নাম্বার 3, টার্জেপাটাইডের দীর্ঘমেয়াদী ব্যবহার অর্থাৎ লং টার্ম ব্যবহারে রোগীদের স্বাস্থ্যের উপর কতটা প্রভাব পড়ে সেটা নির্ধারণ করার জন্য। আর সারমাউন্ট 1 একটি phase 3 randomized double blind placebo control trial ছিল, অর্থাৎ রোগীদের দুই ভাগে বিভক্ত করা হয়েছিল। এক দলকে Tirzepatide দেওয়া হয়েছিল আর অন্য দলকে প্লেসিবো দেওয়া হয়েছিল। প্লেসিবো কি জিনিস? প্লেসিবো হচ্ছে ওষুধ নয় এমন একটা জিনিস, মানে পেশেন্ট জানে না, পেশেন্ট মনে করছে আমাকে ওষুধ দেওয়া হচ্ছে, কিন্তু আদতে সেটা ওষুধ নয়, that is placebo. মোট 2509 জন রোগীকে এই ট্রায়ালে অংশগ্রহণ করানো হয়েছিল এবং অংশগ্রহণকারীদের বয়স ছিল মোটামুটি 18 থেকে 75 বছরের মধ্যে। আর পেশেন্টদের বিএমআই ছিল 30-এর বেশি, আর কিছু ক্ষেত্রে 27-এর বেশি যাদের বিএমআই তাদেরকেও নেওয়া হয়েছিল। তবে সেক্ষেত্রে একটা ওয়েট রিলেটেড কোমরবিডিটি থাকতে হতো, যেমন হাইপার টেনশন কিংবা ডায়াবেটিস যাদের রয়েছে সেক্ষেত্রে 27-এর বেশি যাদের বিএমআই তাদেরকে নেওয়া হয়েছিল। যারা টাইপ 2 ডায়াবেটিক পেশেন্ট তাদেরকে এই ট্রায়াল থেকে বাদ দেওয়া হয়েছিল। এখানে Tirzepatide 5 মিলিগ্রাম, 10 মিলিগ্রাম এবং 15 মিলিগ্রাম এই তিন রকমভাবে ব্যবহার করা হয়েছিল এবং সময়কাল ছিল মোটামুটি 72 উইকস, অর্থাৎ 72 সপ্তাহ ধরে এটি পরিচালিত হয়েছিল। এই ট্রায়ালটির আউটকাম সম্পর্কে যদি আপনি জানতে চান তাহলে বলবো 15 মিলিগ্রাম যারা নিয়েছিল তারা এভারেজ 22.5% পর্যন্ত ওয়েট লস করেছিল। যারা 5 মিলিগ্রাম ডোজ নিয়েছিল তারা 15% পর্যন্ত ওয়েট লস করেছিল এবং যারা 10 মিলিগ্রাম ডোজে ছিল তারা 20% পর্যন্ত ওয়েট লস করেছিল। প্লেসিবো গ্রুপে ওজন হ্রাস হয়েছিল 2.4% মতো। Tirzepatide নেওয়া 85% রোগী অন্তত 15% ওজন কমিয়েছিল।
এর পার্শ্ব প্রতিক্রিয়া সাধারণত সেটাই হয় যেটা এই ড্রাগের যে ক্লাস এফেক্ট, যেমন বমি বমি ভাব, ডায়রিয়া, পেটে অস্বস্তি, খুব রেয়ার ক্ষেত্রে প্যানক্রিয়াটাইটিসের ঝুঁকি এবং খুব রেয়ার ক্ষেত্রে গল ব্লাডারের সমস্যা, অর্থাৎ লং টার্ম ব্যবহারের ফলে গল স্টোনে একটা ঝুঁকি থাকে, তবে খুব রেয়ার এটা। হাইপোগ্লাইসেমিয়া হয়ে যেতে পারে যারা ইনসুলিন কিংবা অন্যান্য ইনসুলিন সিক্রিটাগগ ওষুধের সঙ্গে যারা এটা নিচ্ছে, সেক্ষেত্রে তাদের সুগার ফল করার একটা সম্ভাবনা থেকে যায়। একটা পয়েন্ট এখানে আমি অ্যাড করব, এই Tirzepatide injection এখনো পর্যন্ত ইন্ডিয়াতে অ্যাভেলেবল নেই, এটা আগামী দিনে আসবে। এটা ইউনাইটেড স্টেট অফ আমেরিকাতে এখন চলছে, আর ইন্ডিয়াতে যখন আসবে এর বাজার মূল্য মোটামুটি আপনি ধরে রাখুন মান্থলি 15,000 মতো হতে পারে। I am not sure, but এরকমই কিছু একটা হবে, কারণ এর আগে একটা মেডিসিন এসেছিল GLP-1 receptor against, যেটা ট্রুলিসিটি নামে পরিচিত ছিল, সেটা মান্থলি কস্ট মোটামুটি 10,000 টাকার কাছাকাছি ছিল। তো সেই সমস্ত পেশেন্ট যারা এটা অ্যাফোর্ড করতে পারবে তাদের জন্য খুব সুসংবাদ এটা। I hope এই ভিডিওটা আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন এবং অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আপনার এই লাইক আমাকে আগামী দিনে ভিডিও বানাতে মোটিভেট করবে। সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে আগামী ভিডিওতে। Thank you very much.